তাজ ভাই, একটা বিপজ্জনক আপডেট আমরা কি দেখতে পাই তাজ ভাই? একটা নতুন স্ক্যান্ডাল আসছে, ত্রিশ হাজারের বেশি মানুষ সত্তর থেকে নব্বই সালে এনএইচএস এর মাধ্যমে এইচআইভি পজিটিভ বা এইডস রোগে আক্রান্ত হয়েছে, তিরিশ হাজারের বেশি, এবং তার মধ্যে তিন হাজারের বেশি মানুষ মারা গিয়েছে। এবং সত্তর থেকে নব্বইতে এনএইচএস এর মাধ্যমে তিরিশ হাজার লোক এফেক্টেড হয়েছে, অনেকে চরম অসুস্থ হয়ে গিয়েছে। এবং এই স্ক্যান্ডেলটা আজকে এই প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর পর উন্মোচিত হয়েছে। ডে অফ শেম বলা হচ্ছে, ডে অফ শেম, লজ্জার বিষয়। এনএইচএস এর কিন্তু স্বর্ণযুগ, সেই স্বর্ণযুগ এটা হয়েছে। বর্তমানে কি হচ্ছে আল্লাহ জানে তাজ ভাই। সুতরাং এখানে কিন্তু আস্তে আস্তে বিশ্বাসের যে অবস্থান, সেই বিশ্বাসটা ভেঙে পড়ছে। তাজ ভাই প্লিজ। ধন্যবাদ তাজ ভাই। একটা বিপজ্জনক আপডেট নিয়ে আমি কলটায় যাব। আমরা কি দেখতে পাই তাজ ভাই, যে একটা নতুন স্ক্যান্ডাল আসছে, ত্রিশ হাজারের বেশি মানুষ সত্তর থেকে নব্বই সালে এনএইচএস এর মাধ্যমে এইচআইভি পজিটিভ বা এইডস রোগে আক্রান্ত হয়েছে, তিরিশ হাজারের বেশি, এবং তার মধ্যে তিন হাজারের বেশি মানুষ মারা গিয়েছে, তিন হাজারের বেশি মারা গিয়েছে। এবং সত্তর থেকে নব্বইতে এনএইচএস এর মাধ্যমে তিরিশ হাজার লোক এফেক্টেড হয়েছে, অনেকে চরম অসুস্থ হয়ে গিয়েছে। এবং এই স্ক্যান্ডেলটা আজকে এই প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর পর উন্মোচিত হয়েছে। ডে অফ শেম বলা হচ্ছে, ডে অফ শেম, লজ্জার বিষয়। এনএইচএস এর কিন্তু স্বর্ণযুগ, সেই স্বর্ণযুগ এটা হয়েছে। বর্তমানে কি হচ্ছে আল্লাহ জানে তাজ ভাই। সুতরাং এখানে কিন্তু আস্তে আস্তে বিশ্বাসের যে অবস্থান, সেই বিশ্বাসটা ভেঙে পড়ছে। তাজ ভাই প্লিজ।
দর্শক, this is the examples of dishonesty. এবং নাশিদ ভাই, এই নিউজটা আসবে আমি
জানতেন
সকাল সাড়ে পাঁচটা থেকে নিউজ দেখতেছিলাম, because everybody no যে ইরানের প্রেসিডেন্ট মারা গেছে হেলিকপ্টার ক্র্যাশে, and I still don't believe that it was actually a accident.
প্রেসিডেন্ট accident.
So wait and see what happened. এটা যদি অন্য কোনো দেশের ইনসিডেন্ট হইতো, ওইটারে অনেকভাবে অনেক কিছু দিয়ে কাভার আপ করা হইতো। Let's wait and see what happen to this. So এইটার সাথে আমি এই নিউজটাও দেখতেছিলাম এন্ড I knew এখান ডে অফ শেম এই কিছু বলে তো কি লাভ হবে নাশিদ ভাই? বর্তমানে এনএইচএস এর স্টেট এর চেয়েও খারাপ অবস্থা। দর্শক, এরা ইন্টেনশনালি জেনে শুনে সবকিছু করছে এবং this is what what is the current state of United Kingdom. দর্শক, সো এগুলা আপনারা খেয়াল রাখতে হবে। এবং আমি বলছিলাম যে বিগিনিং অফ the programme আপনি বল নাশিদ ভাই বলছিলেন how is Bangladesh, what is my experience, and I said progressing, এবং আমরা সবাই প্রাউড হওয়া উচিত এবং আমরা সবাই দেশের ইকোনমি, দেশের ইন্টারেস্টের জন্য আমরা সবাই আমরা কন্ট্রিবিউট করা উচিত। সো অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এই দেশের কারেন্ট সিচুয়েশনের চেয়েও আমাদের অনেক খারাপ অবস্থা বা নাই, যে আমরা যত কিছু চিন্তা করি এখান থেকে আমাদের এই পুরনো দিনের চিন্তা ধারণা এইসবের বাইরে, চিন্তা ভাবনার বাইরে আমরা চলে আসতে হবে নাসির ভাই। It is a very progressive country at the moment এবং অনেক কিছু আমার প্রশাসনের অনেকের সাথে পরিচয় হয়েছে, কথা হয়েছে ওয়ান টু ওয়ান। দর্শক আপনারা, আমরা যারা london এ থাকি, আমরা বাইরে বিদেশে থাকি, আমরা we just have to come out of this idea যে bangladesh এ টাকা হইলে সবকিছু হয়ে যায়। যে ডায়লগটা আছে, pocket in your money you can do anything in Bangladesh, it is not right. দর্শক, আমরা ওইসব আইডিয়া থেকে বাইর হয়ে চলে আসতে হবে, আমরা আইন বুঝতে হবে। আমরা দেশে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক পরিবর্তন আসছে দেশে, দেশের মানুষ অনেক সুখী আছে নাসির ভাই। তো ওইসব জিনিসগুলো আমরা সময়ের সাথে তাল মিলিয়ে আমরা আমাদের চিন্তা ভাবনারেও আমরা কিন্তু চেঞ্জ করতে হবে। দর্শক, এখানে এই যে আপডেটটা নাসিদ ভাই দেখাইছে, এরা ইচ্ছাকৃত এইসব ইনফেক্টেড ব্লাড ওরা নিছে এবং এগুলা দিয়ে মানুষ এফেক্টেড হয়েছে, মারা গেছে। It's just a shocking news. আমি বলছিলাম যে আপনাদেরকে দেশে যাওয়ার আগে আমার একটা টক শোতে বলছিলাম যে এই দেশে কিভাবে ড্রাগস আসে। আমি বলছিলাম যে আপনারা বিশ্বাস করবেন না, আমার নিজের ক্লায়েন্ট যারা এই দেশে বসে এরা প্রিজনে নাসিদ ভাই জেল কাটতেছে, কিন্তু তারা কিন্তু প্রত্যেক সপ্তাহ সপ্তাহ ড্রাগসের সাপ্লাই পাইতেছে, তাদের পার্সোনাল সিক্রেট মোবাইল আছে। সো এগুলা যদি প্রিজন সার্ভিসের স্টাফরা যদি করাপ্ট না হয় নাসিদ ভাই, তাহলে তারা এই ফ্যাসিলিটিস গুলা কিভাবে পায়?
Absolutely.
So this is a matter maybe we'll discuss another day, and and this is এই ধরনের করাপশন কিন্তু আরো অনেক আছে এই দেশে। So it's all happens behind the closed door এবং এগুলা is is happening. হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু আমরা এগুলা ফিল করি। আপনারা অনেকে বলেন যে এই দেশে রেসিজম নাই। ইয়েস, আপনাকে রাস্তাঘাটে কেউ গালাগালি করবে না যে you are Pakis, you are niggas, whatever it is, or you are Muslim, এইসব বলে গালাগালি করবে না। কিন্তু যে ইনস্টিটিউশনাল যে ডিসক্রিমিনেশন আছে, আমরা যখন আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে যাই, আপনাদেরকে ডিল করতে যাই, তখন আমরা কিন্তু ফিল করি যে কোথা থেকে আপনাদের নেগেটিভ ডিসিশনগুলো আসতেছে এবং যারা এখানে পজিশন নিয়ে আসেন এবং ওনারা আপনাদেরকে কিভাবে ডিসক্রিমিনেট করতেছে, এটা আমরা ফিল করি, কিন্তু আমরা কথা বলতে পারি না। And it's happening everywhere. So দর্শক, it's very unfortunate এবং এনএইচএস এর কারেন্ট স্টেট এটাই বলবো আমি, আরো খারাপ অবস্থা। এবং আপনারা কোনো চিকিৎসা নেন, ট্রিটমেন্ট নেন, এগুলা একটু চিন্তা ভাবনা করে নিবেন এবং ডাক্তারদের কোয়ালিটি সবকিছু নিয়ে আমার আমার নাশিদ ভাই এক্সট্রিম কনসার্ন আছে যে এনএইচএস এ কি কোয়ালিটির ডাক্তাররা আছে। Thank you.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.